হাঁটো হাঁটো হাঁটো। এখানে তোমার।
তোমাদের আজকে শুরুর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। আর দেখো মা এর মধ্যে রান্না করেছে লুচি, আলুর তরকারি আর মিষ্টি খেলাম সকালবেলা। আর সন্ধ্যেবেলা দেখো আজকে হবে চাউমিন। তো এখন এখানে দেখো শ্রী ফোন দেখছে, ফোন পেলে একটু চুপ করে বসে থাকবে সেই কারণে। আর এখানে দেখো দাদাই আমার মানুটাকে কোলে নিয়ে ঘুরছে আর কথা বলছে আর খুব হাসছে। আর এখানে মাস্টার লোক ফোন দেখছে তো বললাম। আর এখন কফি খাওয়ার কাপগুলো নিয়ে খেলছে। আর দিদি করছে চাউমিন। আর দেখো এর মধ্যে গরম গরম চাউমিন রেডি হয়ে গেছে। আর তো চলো এখন চাউমিনটা খেয়ে নিই। আর এটা দেখো নেক্সট দিন, নেক্সট দিন মা করেছে গরম গরম খিচুড়ি, আছে আলু ভাজা, আছে চিংড়ি মাছের বড়া, আছে বেগুন ভাজা, এখনও ডিম ভাজাও আছে। তো দেখো এখানে চিংড়ি মাছের বড়াগুলোও সুন্দর করে ভেজে রাখা আছে, বেগুন ভাজা আছে বললাম প্রথমেই। আর আছে দেখো এখানে ডিম ভাজা। তো অনেকের খাওয়া হয়ে গেছে, তার মধ্যে আমারও খাওয়া হয়ে গেছে। আর তো চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর এখন দেখো এখানে কাঁচা চলছে, তো কাঁচা হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন টাটা।